খেয়াল করো, 12 নম্বর আমাদের প্রশ্ন শিটে 12 নম্বরে কি বলছে দেখো তো, একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে সমত্বরণে 1 মিটার চলার পর, না 1 মিনিট চলার পর নাকি 30 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। মানে 1 মিনিট মানে কত সেকেন্ড? 60 সেকেন্ড। 1 মিনিট চলার পর কত হয়? 30 metre per second. এরপর গাড়িটি সুষম বেগে চলে 250 মিটার দূরত্ব অতিক্রম করার পর ব্রেক কষে সুষম মন্দনে চলে, হ্যাঁ, তারপর কি 125 মিটার তো দূরত্বে থেমে গেল। কি বলছে বিষয়টা বুঝতে পারছো? হ্যাঁ, কি বলছে দেখো, আবার যদি খেয়াল করো, একটি গাড়ি স্থির অবস্থান, স্থির অবস্থান থেকে মানে কত? আদি বেগ শূন্য, আদি বেগ কত? শূন্য চলতে শুরু করে সমত্বরণে মানে একই ত্বরণে চলে, 1 মিনিট চলার পর কত? 30 মিটার পার সেকেন্ড হয়। কত হয়? 30 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয় নাকি? এরপর গাড়িটি সুষম বেগে চলে কত? 250, মানে সুষম তো আই সমত্বরণে চললো কত? 1 মিনিট, কিন্তু 1 মিনিটে কত দূরত্ব সেটা নাই, কিন্তু পরবর্তী বলছে যে সুষম বেগে চলে কত? 250। সুষম বেগ মনে আছে? যেখানে ত্বরণ থাকবে না, একই বেগে চলে। হ্যাঁ? এরপর বলছে, এরপরে কি হঠাৎ করে ব্রেক ধরা হলো, ব্রেক ধরার পরে কি হলো? 125 মিটার দূরত্ব অতিক্রম করলো। মানে মনে করো তুমি সাইকেল চালানো এখান থেকে শুরু করলা, হ্যাঁ ভালো বুঝো, সাইকেল চালানো এখান থেকে স্থির অবস্থা থেকে শুরু করলা, কিছুক্ষণ চালানোর পরে তুমি আর সাইকেলের প্যাডেল দিলে না, একইভাবে গেল, বাড়লো না, তোমার বেগ কমলো না, এখানে এইরকম গেল কত? প্রায় কত? 250 মিটার। এরপর সামনে কিছু দেখে তুমি ব্রেক ধরা, তাহলে আস্তে আস্তে কি কমলো, না? তিনটে হলো, একটা প্রথমে কি আস্তে আস্তে বাড়ছে, তারপর একটা কি একইভাবে রয়েছে, এরপরে কমছে। এইটা বলছে না, কথা কি বলছি বুঝছো? তাহলে এটা যদি আমরা বলি, দেখো এটা যদি আমরা করি, দেখো যদি আমরা গ্রাফে যদি দেখাই এটা কিভাবে হয়, দেখো তো প্রথমে গাড়িটি কি সুষম সমতল এইরকম চলতেছে নাকি, এরপরে কি সমবেগে যাচ্ছে, তারপর ব্রেক ধরেছে মানে থেমে যাবে। তাই এইখানে গেছে কি 1 মিনিট, এই গেছে কি 1 মিনিট, ঠিক আছে, 1 মিনিট এখান থেকে এখানে, তাই 1 মিনিট এখানে কত কয় সেকেন্ড? 60 সেকেন্ড। এদিকে টি না, এদিকে সবসময় কি টি বলছিলাম না, আর এদিকে কি বেগ, এইখানে বেগ ভি। এখন এখানে কত বেগ আছে আমরা জানি? জানি? হ্যাঁ দেখো তো জানি কিনা আমরা একটু দেখো তো, 1 মিনিট পরে, 1 মিনিট পরে বেগ কত হয়েছে? তাহলে আমরা জানি না? জানি। তাহলে 1 মিনিট পরে আমাদের বেগ এখানে গেছে 30 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা এরপরে গাড়িটা কিভাবে গেছে? এরপর 250 মিটার গেছে নাকি? 200, এরপর এইখান থেকে, এই যে এইখান থেকে দেখো, এইখান থেকে দূরত্ব, এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব কত? 250 মিটার। আবার তাহলে এইখানের বেগ কত? দেখো ভালোভাবে বুঝবা, একটা অঙ্ক মনোযোগ সঙ্গে বুঝবা। এইখানের বেগ কত? 30। তাহলে এইখানের বেগ কত? 30, ঠিক না?
জি স্যার।
কেন? কারণ সমবেগে, এই জায়গাটুকু কি সমবেগে গেছে, ঠিক আছে? এরপরে কি হয়েছে? ব্রেক ধরাইছে, ব্রেক ধরার পরে কি আস্তে আস্তে থামছে। কত মিটার? 125, 125 মিটার। এই তিনটা ঘটনা ঘটছে, কথা কি বুঝছো? তিনটা ঘটনা ঘটছে, ভালোভাবে খেয়াল করবা, ঠিক আছে? এখন আমাদের এইখানে দেখো, এইখানে আদি বেগ কত? ইউ সমান কত? ইউ সমান 0। এইখানে বেগ কত হয়েছে? 30। হ্যাঁ, কথা ক্লিয়ার? এখন আমাদের কি বলছে, কি বের করতে বলছে দেখো তো, এখানে প্রশ্ন হয়ে গেল, গাড়িটি প্রথম মিনিটে, দেখো এই গাড়িটি প্রথম মিনিটে ত্বরণ নির্ণয় করো। প্রথম মিনিটে ত্বরণ মানে যে 1 মিনিটে চলছে, এখানে ত্বরণ নির্ণয় করো। ত্বরণ কিসের মান বের করতে হবে?
এর মান।
এর মান। তাহলে এখানে কি কি আছে আমাদের লিখতে হবে আগে, ঠিক আছে না? এখানে কি আছে লিখবো। আচ্ছা, এটা হচ্ছে 12 নম্বর না? 12 নম্বরের ক, কি লিখবো এখানে? এদিক খেয়াল করো, এখানে কি আছে? আদিবেগ। হ্যাঁ দেখো কি কি আছে বলো। আদিবেগ কত আছে? ইউ সমান কত লিখবো?
0 metre per second.
0 metre per second. এদিক খেয়াল করো। এরপরে লিখবো কি? সময়। সময় কত আছে?
Sir 60 second.
টি সমান 1 মিনিট মানে কত?
60 second.
সমান কত? 60 সেকেন্ড নাকি? আচ্ছা, শেষ বেগ, শেষ বেগ কত?
30 metre per second.
শেষ বেগ ভি সমান কত? 30 মিটার পার সেকেন্ড, এই তো। আর বের করতে বলছে কি?
ত্বরণ
ত্বরণ এ সমান হোয়াট. তাহলে কোন সূত্র দেয় দেখো না, এর মান বের করতে বলছে না, এ তো ডাইরেক্ট ত্বরণের সূত্র দেয় না।
UT plus half.
ত্বরণের সূত্র কি আমরা জানি?
ত্বরণ
আমরা জানি, ভালোভাবে বুঝো। আমাদের এখানে বের করতে দেখো এখানে কি কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ইউ, এখানে ইউ দেওয়া আছে, টি দেওয়া আছে, ভি দেওয়া আছে, বের করতে হবে এ। এই চারটা দ্বারা কি আছে সেটা আমাদের কল্পনা করে বের করতে হবে। চারটে সমীকরণ, তো সমীকরণ দরকার হয়, আমরা ত্বরণের সূত্র কি জানি বলতো? ত্বরণের সূত্র কি জানি? এ সমান কত? ভি মাইনাস you ভাগ টি। আমরা ডাইরেক্ট ত্বরণের সূত্রই জানি এটা, তাই না?
জি স্যার।
জানি? তাহলে ওইটাই তো আমরা লিখতে পারি, লিখতে পারি না?
জি স্যার।
আমরা জানি ত্বরণ, দেখো ত্বরণ এ সমান কত?
এ সমান
ভি মাইনাস you ভাগ টি। তা ভি এর মান কত?
0।
ভি এর মান 20, 30, 30 না 30, are your মান 0, আর 60 সেকেন্ড। তাহলে 30 ভাগ কত? 60, সমান কত হবে? 0 পয়েন্ট কত? কত হয় বলো তো?
কত হয়? 0.5 না? দেখো তো
স্যার 0.5।
কি ত্বরণ না, মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ত্বরণ, 1 মিনিটের ত্বরণ। বুঝছো কিভাবে বের করছি? তোমরা কি বিষয়টা বুঝতে পারছো? হ্যাঁ, বুঝি নাই? হ্যাঁ, এই খেয়াল করো, খ নম্বরে কি বলছে দেখো, গাড়িটি সুষম বেগে অসুষম মন্দনে চলার সময় একই না ভিন্ন, গাণিতিক যুক্তি সহ বিশ্লেষণ করো। ভালো হয়ে খেয়াল করো, গাড়িটি সুষম বেগে, দেখো খ নম্বর বলছে কি, গাড়িটি সুষম বেগে নাকি? এই খেয়াল করো, খ নম্বরে কি বলছে, এই দেখো, এই খেয়াল করো, এই যে গাড়িটি সুষম বেগে সুষম মন্দনে কি একই না ভিন্ন, কথা কি বলছে?
সময়টা বুঝছি স্যার।
হ্যাঁ, সময় তাহলে কি বের করতে হবে?
স্যার সময় বের করতে হবে।
তাহলে সুষম বেগের সময় নাকি, এই সুষম বেগের কি, এই দেখো সুষম বেগের সময় এবং সুষম মন্দনে চলার সময়, এই দুইটা সময় বের করতে, টি বের করতে নাকি?
জি স্যার। আর সময় আর সুষম মন্দনের সময়।
ভালো হয়, টি বের করতে হবে। এখন আমরা যদি টি বের করতে চাই তাহলে সুষম বেগ আর সুষম কি মন্দন বলছে না, এটা কি বলছে দেখি, এখানে কি বলছে দেখো তো,
জি স্যার। স্যার সুষম বেগ আর সুষম
হ্যাঁ দেখো সুষম বেগে বলছে আর সুষম মন্দনে নাকি? তাহলে দেখো, তাহলে সুষম বেগ কোথায় আছে, এদিক খেয়াল করো তো, হ্যাঁ এদিক খেয়াল করো, সুষম বেগ এইটা না, এইটা না, আর মন্দন কোনটা, এইটা, মানে এইটার বিন্দু দেওয়া দেখো, তা সুষম বেগ অতিক্রান্ত, দেখো অতিক্রান্ত দূরত্বটা আছে কত, অতিক্রান্ত দূরত্ব কত দেওয়া আছে
স্যার অতিক্রান্ত দূরত্ব 250 মিটার।
250 না?
জি স্যার।
তাহলে আমরা কি করব, ওই 250 ওইটা কি করব, ওই সময় যাইতে কত সময় বের করবো এটা আমরা লিখি। দেখো খ নম্বর না, খ সাদা গাড়ি দিই। এখানে দেখো, এখানে বেগ কত হবে, সুষম বেগ কত হবে বলো তো,
সমবেগ স্যার বেগের স্যার 30 মিটার পার সেকেন্ড।
বেগ কত 30টা?
জি স্যার।
হ্যাঁ বুঝো, ভালো বুঝো, এইখান থেকে এই যে কোন বেগ কত বেগে গেছে, 30 metre per Second নাকি,
30 metre per second. জি স্যার।
30 মিটার পার সেকেন্ড।
সেকেন্ড।
দূরত্ব কত এখানে, দূরত্ব,
স্যার দূরত্ব 250 মিটার।
দূরত্ব এস সমান কত, 250 মিটার নাকি? আচ্ছা এখানে মিটার, এখানে একটা কাজ করো, যেহেতু এখানে কি আছে যে মিটার, আমাদের দুইটা এই ক্ষেত্রে দুইটা ক্ষেত্রে দূরত্ব আছে না, আমরা S1 দিয়ে দিই নাকি? আর তার সময় আমাদের বের করতে হবে কি, সময়, সময় T1 সমান কত, what, T1 এটা কিরকম হয়ে গেছে নাকি, T1 সমান হোয়াট, আমাদের T1 বের করতে হবে।
সময় বের
সুষম বেগ বা সমবেগ যদি হয় তাহলে সূত্র কি আমাদের মনে আছে? হ্যাঁ,
বেগ বা সমবেগের
কি বলো? হ্যাঁ, মনে রাখলে হবে। এস সমান কত? এস সমান ভিটি না?
হ্যাঁ স্যার।
এস সমান কত? তাহলে এখানে S1 হবে আর T1, ওই তো?
জি স্যার।
আমরা T1 বের করবো, ঠিক আছে? ভি দিয়ে কি ভাগ হবে না? S1 ভাগ কত? ভি।
জি স্যার।
কথা কি বুঝতেছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে কি হবে? S1 কত?
স্যার এ সমান 250।
250 ভাগ 30 কত হয় বলো তো? ভাগ করো, কত হয়? 8.33 এরকম হয় মনে হয়, দেখো তো,
স্যার 8.3363 অনেকগুলো থ্রি স্যার।
এই তো এরকম না, এত সেকেন্ড। তাহলে আমাদের কি সুষম বেগ বা সমবেগের দূরত্বটা বের, এই সময়টা বের করতে পারছি।
জি স্যার।
এরপরে কি বের করবো?
স্যার সুষম মন্দ।
মন্দনে। দেখো, দেখো এখন আমরা এখানে লিখি যে সুষম মন্দনে বের করবো। হ্যাঁ, এটা কি সুষম মন্দন? কি সুষম মন্দনে? মন্দন বিষয়টা খেয়াল করো। সুষম মন্দনে কি এখানে কি কি দেওয়া আছে দেখো। সুষম মন্দন এখানে এখানে বেগ কিন্তু এটা ধরো, এখানে বেগ কত? 30, মানে আদি বেগ, আর শেষ বেগ কত?
হ্যাঁ স্যার। 0।
0। তাহলে লাগবে এখানে, এখানে কি
আদি বেগ।
আদি বেগ কত হবে?
আদি
আদি বেগ এখানে আমরা ইউ এই ধরি বা ভি প্রাইম, এখানে ভি আছে না? হ্যাঁ দেখো, এইটা আমরা ভি ধরছিলাম না এই পুরোটা, তাহলে আমরা ভিও ধরতে পারি অথবা ইউ ও ধরি, সমস্যা নেই, আমরা ইউ এই ধরি। ইউ সমান কত? 30 মিটার পার সেকেন্ড। যদি আগে সমবেগ ধরছি, সমবেগ ধরছি, কিন্তু এখন আদি বেগ নাকি? শেষ বেগ কত?
0 মিটার।
শেষ বেগ কত? ভি সমান কত? 0 metre per second. আসলে হয় কি জানো, আমরা এখানে তো ভি আগে ধরছি, একই অঙ্কে দুইটা ভি ভিন্ন রকম হয় না এরকম।
তাহলে ভি স্যার V1 V।
তো আমরা এক কাজ করি, এইটা আদি বেগ ভি এই ধরি, এটা কি আদি বেগ ভি ধরি, আর এটা ভি প্রাইম ধরি। ক্লিয়ার?
জি স্যার।
কথা ক্লিয়ার? এটা ভি ধরে ভি প্রাইম ধরি, বুঝছো বিষয়টা?
স্যার একটু আলাদা কিছু ধরলেই তো হয়।
হ্যাঁ, কথা কি বলছো তো? আচ্ছা গেল। আর কি আছে? দূরত্ব।
দূরত্ব
দূরত্ব S2 সমান কত হবে?
125।
125 মিটার নাকি? 125 মিটার। তা বের করবো কি সময়, সময় T2 সমান 8। তাহলে কি আছে? এই আদি বেগ দিয়ে আছে, আদি বেগ কত দিয়ে আছে? ভি, ভি ধরছি, যদিও আদি বেগ ইউ ধরি, U V S T, আমরা মূল সূত্রের সাথে মিলাবো। আদি বেগ U V S T দেওয়া আছে নাকি? তাহলে এই ক্ষেত্রে কোন সূত্র দেয় বলতে পারো? হ্যাঁ, এই সূত্র দিয়ে কোনটা দেয় সূত্র? এদিকে
হ্যাঁ স্যার খেয়াল করুন।
এটা কোন কোন সূত্র দেয়? এটা দিয়ে কোন সূত্র দেয় বলো? মানে এখানে আমরা যদিও বুঝো, ভালোভাবে বুঝো, এখানে যদি আমরা ভি ধরছি এটা হবে কত? ইউ.
জি স্যার।
আর এখানে যদি হবে কি ভি প্রাইম ধরছি এটা হবে কি ভি, ইউ আর ভি দেওয়া আছে তো। তো U V R T S, এটা কোনটা দেওয়া আছে সমীকরণ? না ইউটি হাফ এ, এ তো নাই, আছে?
এ তো নাই।
তাহলে কি আছে বলো তো? সূত্র জানো? দেখো তো, এই যে এস সমান you plus V ভাগ 2 ইন্টু টি, এটা জানো না?
জি স্যার। জি স্যার।
এটা জানো তো? এটা যদি জানো, দেখো ইউ, এখানে ইউ আবার দেওয়া আছে, ইউ মানে ভি আর ভি দেওয়া আছে, তাহলে আমরা সেটা লিখবো এখানে। দেখো আমরা লিখি, দেখো আমরা জানি সূত্র কি? এস সমান ইউ, your জায়গায় কত রাখবো? ভি প্রাইম, ভি নাকি ভি প্লাস কত ইউ, এরপরে ভি প্রাইম ভাগ কত টু ইন্টু কত টি, টি হবে টু হবে আর এখানে টু, এই তো, তাই না? বা এস টু এর মান কত? 1, ঠিক আছে। আর এখানে কত? 30 যোগ 0 ভাগ 2 ইন্টু টি, টি টু আমরা বের করবো, এই তো, তাই না? তাহলে কত হয় দেখো তো, এই দেখো এই জিরোর সাথে 30 যোগ করলে কত হয়? এই 30 যোগ করলে হয় 30, 30-এর সাথে 2 ভাগ করলে 15, 15 দিয়ে এটা ভাগ হয়ে যাবে না? 125 ভাগ কত? 15, কত হয় দেখো তো? 8 পয়েন্ট 120, 8 পয়েন্ট কত 120 হয়, 8 পয়েন্ট কত হয় দেখো তো? 33 হয়। একই হয় না? একই হয়। তাহলে আমরা সুষম বেগে আর কি সুষম মন্দনে চলার সময় কি একই না? তাই কথাটা শেষে লিখে দেবো। কথা ক্লিয়ার? কথা বুঝছো বিষয়টা? অঙ্কটা বুঝতে পারছো?